হ্যালো স্যার, আমি Purnata. Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন।
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না।
উনি উনি বিজি, দেশের বাইরে গেছে।
হ্যালো এভরিওয়ান, উনি হচ্ছেন পূর্ণতা।
হ্যালো।
ইয়ং লেডি, ওনার দারুণ একটা IT firm আছে, উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন। তো ওনাকে চিনতে পারছেন নাকি?
আচ্ছা আপনি একটু কথা বলেন, আমি আসছি। এক্সকিউজ মি।
হ্যাঁ।
তুমি এখানে কি করছো? তুমি এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে তো করো না। এটা কি পরে এসেছো তুমি? এই দেখো আমার বিজনেসের চাই, প্লিজ তুমি এখন চলে যাও, আমাকে এদের সামনে ইনসাল্ট করো না, এক্ষুনি এখান থেকে চলে যাও।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। তার কাছে সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ডিজাইনার, একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য, উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি।
ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
ওনারা আগের বিল ঠিকঠাক মতো ক্লিয়ার করেননি?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম।
আপনি একটা কাজ করুন, কোম্পানির ওনারের সাথে
ওনার খুব ব্যস্ত আছেন।
একটা কাজ করুন, আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন, সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলুন। আপনি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না।
স্যার, যাদের কাছে না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চাই। কেন? হয়তো মানা করে দিয়েছিলাম, তাদের সিইও আসছে, বলেছে আপনার সাথে কথা বলতে চাই।
ঠিক আছে, আসতে বলো।
শান্ত, তুমি
বলুন, এটা যেন কি করতে পারি?
আমরা চাইছি আমাদের ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক, সেজন্য এসেছি।
অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করবো।